এখানে যেটা সত্যি কথা বলবো, এখানে জিনের কারবারি আছে, এটা বলার কারণ হলো এখানে কিছু বিশেষত্ব আছে এই মসজিদে যেটা, সেটা দেখা। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে আমাদের নতুন ব্লগ। আমি কথা দিয়েছিলাম যে আমাদের যে অ্যাক্টরগুলো ছিল ওদের এখন এক্সাম টাইম চলতেছে, যার কারণে আমাদের 10 থেকে 12 দিন আমাদের ভিডিও থাকবে না, যার কারণে আমি ব্লগ ভিডিও দিতে চাইছিলাম। তো আজকে আমি ব্লগ করার জন্য আসছি কুসুম্বা মসজিদে, মান্দা থানায়। তো কুসুম্বা মসজিদে কিন্তু আমাদের বাইকের তেল নাই, যাইতেছি। এখানে ধরেন একটু, বাইকের তেল নাই, লাফাইতেছে, যার কারণে আমরা বাইকের তেল নিব পাম্প থেকে। তারপরে
বাইকে তেল না থাকার কারণে আমি চলে যাচ্ছি সামনে একটা পেট্রোল পাম্পে, আর আমার পেছনেই বসেছিল আমার ক্যামেরাম্যান ভিডিও করার জন্য। ইতিমধ্যেই আমরা চলে আসলাম একটা পেট্রোল পাম্পে তেল নেওয়ার জন্য। তেল নেওয়া শেষে আমরা আবারও রওনা দিলাম। চারপাশে গাছ গোছালে এবং মাঝখান দিয়ে রাস্তা চলে গিয়েছে, মনোরম একটা দৃশ্য উপভোগ করতেছি আমরা। একটুখানি ড্রাইভ করতে আমরা অবশেষে চলে আসলাম মান্দা ফেরিঘাট ব্রিজে। ব্রিজ থেকে নেমে একটুখানি যেতেই আমি ক্যামেরাম্যানকে বলতেছি যে আশেপাশে দেখো পুলিশের চেকপোস্ট আছে নাকি, কারণ আমার বাইকের লাইসেন্স নাই। আমরা মোটামুটি 2-2.5 কিলো ড্রাইভ করার পর আমরা ইতিমধ্যে চলে এসেছি ঐতিহাসিক কুসুম্বা মসজিদ, মান্দা, নওগাঁ। সামনে একটা কুকুর আমাদের welcome জানালো, welcome to Manda Kusumba.
তো গাইস, আমরা চলে আসছি কুসুম্বা মসজিদে। আমরা ওখানে পেট্রোল পাম্পে পেট্রোল নিয়েছিলাম, নিয়ে ওখানকার কিছু কাট শর্ট করছি, এই জন্য ভিডিওগুলো করা হয় নাই। আসেন দেখেন। এখানকার লোককথায় শোনা যায় যে এটা নাকি এক রাতে নাকি জিনে তৈরি করে দিছে, মানে এটা লোককথায় শোনা যায়, এটা অলৌকিক নাকি ঘটনা সত্যি এটা বলতে পারতেছি না। তো আসেন আমি দেখাই আর কি। তো একটা জিনিস দেখানোর জন্য নিয়ে আসলাম, সেটা হচ্ছে হলো এদিকে এটাকে শ্বেত পাথর বলে, ধূসর কালো বর্ণের আর কি। আর এটা হলো ওই সময়কার পুডিং, যেটা একটু জুম করুন, ক্যামেরা একটু জুম করে দেখ, এটা ওই সময়কার মানে পুডিং, এটা যেটা বর্তমানে যে টাইলসে ব্যবহার করা হয়, যেটা পুডিং বলে, অনেকে পুডিং বলে আর কি। এটা ধূসর কালো রঙের একটা মনে করে শ্বেত পাথর ওই সময়কার। তো এখানে যেটা সত্যি কথা বলতে, এখানে জিনের কারবারি আছে, এটা বলার কারণ হলো এখানে কিছু বিশেষত্ব আছে এই মসজিদে, যেটা সেটা দেখা যায়। এইটার যে স্পেসিফিক একটা যে মানে প্লাম্বিং তুলছে যেটা, এটা ধরতে গেলে আর কি, মানে এটার আসলে ব্যাপারটা হয়েছিল কি, মানে জোড়া নাই, যেটা সত্যি কথা। তো একটা মানুষ যদি মিস্ত্রি দিয়ে বানায়, তো আমাদের মানে ইতিহাসে যেটা আছে সেটা হচ্ছে হলো গিয়াসউদ্দিন শাহ এটা বানাইছিল ওই সময়কার আফগান, তিনি ছিলেন আফগান সম্রাট আর কি। কিন্তু এটা মানে অনেকে বলতেছে যে মানুষে বানাইছে, কিন্তু অনেকে আবার লোককথায় আবার বলে যে চলে জিনেরা বানাইছে। কারণ হচ্ছে এটার জোড়া নেই। এটার অনেক জায়গায় খেয়াল করে দেখবেন এই মসজিদের কোনো জোড়া নাই। এখানকার বিভিন্ন রকম ফলক দেখা যাচ্ছে আর কি, এখানকার বিভিন্ন রকম ফলক, এটা মানুষের হাতের ওই সময়কার হয়তোবা কারুকার্য। তো এখানে আগে অজুখানা ছিল, এটা ভাঙে ফেলছে, ভাঙে ফেলে ওদিকে কোনো একটা জায়গায় করছে আর কি। এখানে অজুখানা ছিল, ওটা নষ্ট করে ফেলছে। 2 থেকে 3 বিঘা জমির উপর নিয়ে এই মসজিদটা মানে নির্মাণ করা হয়েছে। এই মসজিদে ভাই এত মান্দা থানা, নওগাঁ জেলার মান্দা থানার ভিতরে সব থেকে ধরতে গেলে নওগাঁ জেলার ভিতরে সব থেকে পুরনো মসজিদ ধরা হয় এটা।
একটুখানি যাইতেই চোখে পড়ল মসজিদ সমবয়সী একটা তেঁতুল গাছ।
আমার পিছনে একটা গাছ দেখতে পাচ্ছেন, সেটা গাছ হয়তো বা দেখতে পাচ্ছেন। এখন অনেকে বলে আর কি এটা মসজিদের থাকা অবস্থাতে ওই সময়কারই গাছ, তবে এটা কি গাছ অনেকেই তো হলফ করতে পারে না। আমি একটু কাছে থেকে দেখি। এই গাছটা মূলত তেঁতুল গাছ, বিশ্বাস না হলে আরেক ভাই একটু জুমকে দেখাও তো, তেঁতুলের ফলটা একটু দেখাও। তো এই তেঁতুল গাছটা এত মানে মোটা আর কি, পুরো কত স্কোয়ার ফিট জায়গা মিলে বিস্তৃত, আমি মানে সঠিক আমার এটা ধারণা নাই, তবে আমি অনুমান করতে পারতেছি এটা 7 থেকে 8 জন জোড়ায় ধরলেও এটা কিছু অংশ জায়গা মানে থাকে যাবে।
তেঁতুল গাছ দেখতে আরেকটা জিনিস আমার চোখে পড়ল।
আরেকটা জিনিস আমি তোমাদের দেখাতে চাই, সেটা হচ্ছে হলো এই যে বাউন্ডারি আছে না, এই বাউন্ডারি অনেকে বলে এটা মসজিদের পরবর্তী মানে মসজিদ নির্মাণের পরবর্তী কিছু বছর পর আর কি এই বাউন্ডারিটা দেওয়া হয়েছে, কিন্তু আসলে মসজিদের নির্মাণের পরপরই এই বাউন্ডারিটা দেওয়া হয়েছে কিছুদিন পর। এটার আমি প্রমাণ দিচ্ছি, সেটা এদিকে।
ইটের যে সাইজটা আছে আর কি, ইটের সাইজটা দেখেন, 2 সেন্টিমিটার করে একটা মানে ইটের সাইজ হবে। সত্যি কথা বলতে ইটের সাইজ এইরকম ওই সময় ছাড়া ছিল না আর কি। এখন বর্তমান যেগুলা ইটের সাইজ, এগুলা মনে করেন যে এগুলার মতো না, যেটা একবার আরেকবার দেখান জিনিসটা, 2 সেন্টিমিটার করে লম্বা হবে। এতে প্রমাণ হয় মসজিদ নির্মাণের কিছুদিন পর পরই এই বাউন্ডারিটা দেওয়া হয়েছে।
আমি যখন এক পা দুই পা করে মসজিদের ভিতরের দৃশ্য দেখার জন্য যাচ্ছিলাম, তখনই চোখে পড়ল ভিতরের পরিবেশ। তখনকার সময় সকল মুসল্লি নিয়ে বসে থেকে দিনে আলোচনা করতো, সেটা দেখেই বোঝা যাচ্ছে মসজিদের পরিবেশ দেখে।
তো ভিতরকার পরিবেশ হয়তো বা দেখলেন, সেটা হচ্ছে হলো ভিতরে আমি কিছু দেখলাম, সেটা হচ্ছে হলো ওখানে একটা সিঁড়ির মতো একটা মানে জায়গা ছিল আর কি। হয়তোবা ওই সময়কার যারা মসজিদের যে ইমামতি করতো আর কি, ওই সময় যারা ইমাম ছিল, তারা ওই সব সিঁড়ির উপরে ওই সব ইমামরা ওই সময়কার আর কি, ওই সিঁড়ির উপরে উঠে আজান হয়তোবা খুতবা দিত আর কি, যেটা মানে একটু ধারণা করা যাচ্ছে। ওই সময়কার অনেক সময়কার আগেকার ব্যাপার তো, যেটা মানে বোঝা যাচ্ছে না যে তখন কিরকম পরিবেশ ছিল আর কি। এটা তো মোটামুটি নির্মাণ করা হয়েছিল যে 1558-তে। আমি তো আরেকবার বললাম যে গিয়াসউদ্দিন শাহ, যেটা মনে করেন আফগানি একজন সম্রাট ছিল, তিনি বানাইছিল। তো যাই হোক, আমাদের ব্লগে এই মসজিদে যতটুকু আমরা জিনিস বুঝতে পারলাম সেটা হলো, এটা জিন বানাইছে না মানুষ বানাইছে, not a factor. কিন্তু আসল কথা হচ্ছিল মসজিদের যেই সিস্টেম, মসজিদের যেই মানে আকার আকৃতি আর যেই প্লাম্বিং শক্ত করে তৈরি করা হয়েছে, সেটা দেখে এতে এইটুকুই বোঝা যাচ্ছে, সেটা হলো আগেকার সময় মানুষের হাত কতটা সূক্ষ্ম ছিল এবং কতটা একটা মনে করেন যে কত স্পেসিফিক একটা সিস্টেমে বানাইছে আর কি, এখনকার বর্তমান যুগে যেটা সম্ভব না। তো এখানে আমাদের দেখানোর মতো কোনো কিছু নাই, তবে এখানে একটা দিঘি আছে, যেটা এখন ওই সময়কার না পরবর্তীতে সময় খনন করা হয়েছে সেটা আমরা জানি না। কিন্তু এই যে তেঁতুল গাছ, এই তেঁতুল গাছের মানে যে ব্যাপারটা আর কি, তেঁতুল গাছের যে ব্যাপার, সেটা আসলে ওই সময় থেকেই হয়তোবা এটা মানে আছে, হয়তোবা কিছু বছর পর বা 50 বছর পর হলেও, কিন্তু এটার বয়স আর এটার বয়স মোটামুটি সেম টু সেম, যেটা মানে মানুষ ধারণা করে। তো যাই হোক, আমাদের ব্লগ এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।